আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক।
কামি, কামি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাদের। আওয়া পুনিয়া, আওয়া পুনিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোমার। কামু সেমুয়া, কামু সেমুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোমাদের সবাই। কামি সেমুয়া, কামি সেমুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাদের সবাই। বারাং বারাং, বারাং বারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপাদান। বারু, বারু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। লামা, লামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। নানাতি, নানাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরবর্তীতে। বুকা, বুকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোলা। সাইয়া বা আকু, সাইয়া বা আকু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। আউয়া, আউয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। ডিয়া, ডিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে বা তার বা তাহার। কিতা, কিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমরা। মেরেকা, মেরেকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারা বা তাদের। ওয়ানিতা, ওয়ানিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। লেলাকি, লেলাকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানুষ। তেঙ্গু, তেঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাকানো। বাহাসা, বাহাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাসা। ওয়াং বা ডুইট, ওয়াং বা ডুইট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা।
পাগি, পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। তেঙ্গাহারি, তেঙ্গাহারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুপুর। পেতাং, পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। মালাম, মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। সিয়াং, সিয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিনের বেলা। বরাং, বরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফরম। চেপাত, চেপাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুত। পেরগি, পেরগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। বাগুস, বাগুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। বাগি, বাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। সেপুল, সেপুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 10। দুআপুলু, দুআপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 20। তিগাপুলু, তিগাপুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 30। আমপাত পুলু, আমপাত পুলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 40। তুলুস, তুলুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৎ। তুনাই, তুনাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নগদ। তুঙ্গু, তুঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা। তুতুপ, তুতুপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ। উবাত, উবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ।
নিয়ামুক, নিয়ামুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশা। ওরাং চীনা, ওরাং চীনা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাইনিজ। ওলেহ, ওলেহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্বারা। অর্গানিজাসি, অর্গানিজাসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিষ্ঠান। উতাক, উতাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্রেন বা বুদ্ধি। পোয়াসা, পোয়াসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রোজা। পোলাও, পোলাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্বীপ।
পুতেরা, পুতেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজকুমার। পুতুস, পুতুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিচ্ছিন্ন হওয়া। রেকাআন, রেকাআন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৃষ্টি বা তৈরি। রেম্পা, রেম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশলা। রেভলিউসি, রেভলিউসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপ্লব। রিবু, রিবু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাজার। রিসালাহ, রিসালাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হ্যান্ডবিল। রাকাম, রাকাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রেকর্ড। পেগুয়াম, পেগুয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আইনজীবী। পেজাবাত, পেজাবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিস। পেন্ডে, পেন্ডে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাটো। পেনজারা, পেনজারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কারাগার। পেনিং, পেনিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাথা ব্যথা। পাগি, পাগি পাগি, পাগি পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল সকাল। পাহিত, পাহিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিতা। পাকু, পাকু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারকাটা। পানাস, পানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরম। পান্ডাই, পান্ডাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চতুর।